Hello dear student, welcome বা নমস্কার। তা তোমাদের আজকের যে আপডেটটা দেবো, তোমরা আশা করি থাম্বনেল দেখে বুঝে গেছো। তা বর্ধমান ইউনিভার্সিটির একটা পিজি অ্যাডমিশন, পিজি মানে হচ্ছে মাস্টার ডিগ্রি অ্যাডমিশন। তা তার নোটিশটা এখন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এই নোটিশটাই তোমাদের সম্পূর্ণ আপডেট দেবো, কিভাবে আবেদন করবে, যোগ্যতা কি লাগবে, সমস্ত ডিটেলস যতখানি অল্প সময়ের মধ্যে বলা যায় আমি ঠিক অল্প সময়ের মধ্যে বলার চেষ্টা করবো, কারণ ভিডিওটাকে আমি খুব বড় করবো না, তা বেশি কথা বলবো না। চলো এবার আমি স্ক্রিনে যাওয়া যাক এবং আমি তোমাদের পুরো ডিটেলসে দেখিয়ে দিই। তা দেখো, ভিডিওটা শুরু করার আগে তোমাদের আরো একটা ছোট্ট রিকোয়েস্ট করতে চাই, যারা চ্যানেলের প্রথম এসছো, চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি, আমি তাদের রিকোয়েস্ট করবো একটা করে সাবস্ক্রাইব করে দাও, এখানে এরকম সমস্ত ভিডিও বা এডুকেশন রিলেটেড আপডেট পাওয়ার জন্য। ওকে, তোমরা এখানে কিন্তু চাকরি রিলেটেড আপডেটও পেয়ে যাবে। তো অনেক কথা বললাম, এবার চলো যাওয়া যাক বা শুরু করা যাক। তা ভাউচারটা দেখতে পাচ্ছ এখন আমি তোমাদের স্ক্রিনে দেখাচ্ছি। এখানে দেখো যে পিজি অ্যাডমিশনের যে বেরিয়েছে সেটা কিন্তু এখানে দিয়েছে। দেখো, PG admission 2025 University of Bardhaman, বর্ধমানের যে ইনফরমেশন ভাউচার, বর্ধমান কলেজের লোগো, সমস্ত ডিটেলস কিন্তু এখানে। এরপরে দেখো কোন কোন কোর্সে তোমরা এখানে মাস্টার্স বা এমএ করতে পারবে, তার একটা ইন্ট্রোডাকশন এখানে রয়েছে। এই হচ্ছে ইন্ট্রোডাকশন, ওকে, এই হচ্ছে ইন্ট্রোডাকশন। এবং অনলাইন অ্যাপ্লিকেশন তোমাদের কিন্তু করতে হবে। এইটা পুরো প্রক্রিয়া তোমাদের কিন্তু অনলাইনের মাধ্যমে হবে। অনলাইন কবে থেকে হবে দেখো, 26 তারিখ থেকে, আগস্টের 26 তারিখ থেকে সেপ্টেম্বরের 9 তারিখ অবধি হবে। তা অল্প কয়েকদিন সময়, মানে সপ্তাহ দুয়েক সময়, তার মধ্যে কিন্তু আবেদন করতে হবে। এবং এখানে আবেদন করার জন্য how to apply, এখানে তোমাদের রেজিস্ট্রেশন লিঙ্ক আছে, এই লিঙ্কে গিয়ে ওয়েবসাইটে গিয়ে তোমরা এই লিঙ্কে গিয়ে টাচ করলে তোমাদের এখান থেকে কিন্তু ওদের ওয়েবসাইটটা খুলে যাবে এবং রেজিস্ট্রেশন হওয়ার পর তোমরা কিন্তু লগ ইনও করতে পারবে এখান থেকে। তা এখানে গিয়ে তোমাদের সমস্ত কমপ্লিট বা ফর্ম ফিল আপ প্রসেস পুরো করতে হবে। ওকে, এই হচ্ছে ছোট্ট একটা আপডেট, ঠিক আছে। এবার সেকেন্ড আপডেট হচ্ছে এখানে কোন কোন কোর্স করানো হয়, যেটা তোমাদের মেন দরকার। ওকে, আরেকটা জিনিস দেখো, আমি তোমাদের বলতে ভুলে গেলাম। এখানে দেখো University of Burdwan, office of the secretary, faculty council of post graduate studies in science. এই যে সমস্ত, এটা কিন্তু তোমার হচ্ছে সায়েন্সের উপর, মানে হচ্ছে এমএসসি কোর্সের উপর। এমএসসি কোর্সের জন্য তোমাদের বেসিক্যালি বিএসসি কোয়ালিফাই হতে হবে। কিছু কিছু কোর্সে যেটা তোমরা ধরো সেখানে কিন্তু বিএ পাস হলেও তোমরা কিন্তু এমএসসি কোর্সের জন্য অ্যাডমিশন বা এমএ কোর্সের জন্য অ্যাডমিশন নিতে পারবে। তো এবার আমি আস্তে আস্তে তোমাদের ডিটেলসে আসবো, নোটিফিকেশনটাতে আসবো যেমন বললাম। তা এবার দেখো, প্রথম যে কোর্সটা নিয়ে বলেছে সেটা হচ্ছে MSc computer science. MSc computer সায়েন্সের তোমাদের দেখো বিএসসি, বিসিএ, বিটেক হলে তোমরা কিন্তু ডিগ্রি হলে অ্যাপ্লাই করতে পারবে। বিএসসি তে যেমন computer science, computer application, information technology যদি তোমাদের থাকে আবেদন করতে পারো, বিসিএ তেও তাই। এবং বিই বা বিটেক এ যারা কম্পিউটার সায়েন্স নিয়ে বিটেক করেছো বা বিই করেছো, IT নিয়ে যারা বিটেক করেছো এবং সফটওয়্যার ইঞ্জিনিয়ার নিয়ে যারা পড়াশোনা করেছো, তারা কিন্তু এমএসসি কম্পিউটার সায়েন্স হতে পারবে। এবং একইভাবে ঠিক এমএসসি বায়োটেকনোলজি নিয়ে কারা করতে পারবে, যারা বিএসসি করেছো, biotechnology, biochemistry, botany, microbiology, psychology, zoology, molecular biology, এই সমস্ত কোর্স নিয়ে যারা বিএসসি পাস করছো তারা কিন্তু এমএসসি বায়োটেকনোলজিতে কিন্তু মাস্টার্স করতে পারবে। এবং আমি তোমাদের যেমন আগেই ভিডিওতে বললাম, দেখো একটা ইম্পর্টেন্ট জিনিস, তা বিএ কোর্স হলো তোমরা কিন্তু দেখো বিএ বা বিএ যারা জিওগ্রাফিতে করেছো তারা কিন্তু এমএ বা এমএসসি জিওগ্রাফিতেও কিন্তু করতে পারবে। এটা কিন্তু সায়েন্সের একটা কাউন্সিলের আন্ডারে সায়েন্স কোর্সের মধ্যে পড়ে বিএসসি এমএ বা এমএসসি জিওগ্রাফি। ঠিক একইভাবে তোমরা যারা এমএ বিএ এবং বিএসসি ম্যাথামেটিক্স এর মধ্যে করেছো তারাও কিন্তু এমএ বা এমএসসি ম্যাথামেটিক্স করতে পারবে। ক্লিয়ার হয়ে গেল? বাকি সব কোর্সগুলো এখানে দিয়ে দিয়েছে, তোমরা একবার দেখে নেবে। তোমরা যে সাবজেক্ট নিয়ে সায়েন্সের যে সাবজেক্ট নিয়ে বিএসসি ডিগ্রি করেছো সেখানে থাকলে তার পরিপ্রেক্ষিতে তোমরা কি কি করতে পারবে। তবে একটা জিনিস দেখো, ম্যাক্সিমাম যারা সায়েন্সের স্টুডেন্ট থাকে এই সাবজেক্টগুলোর উপরেই বিএসসি করে, তাদের কিন্তু অ্যাড এক্সট্রা এই সাবজেক্টগুলোতে তোমরা এমএসসি করতে পারবে। সঙ্গে কিন্তু বায়োটেকনোলজি, যার হচ্ছে দিগন্ত হচ্ছে দিন দিন বৃদ্ধি পাচ্ছে কর্মজগতে, এর কিন্তু ফিল্ডও ভালো, কর্ম ফিল্ড ভালো। তা তোমরা বায়োটেকনোলজি নিয়ে পড়লে তোমাদের কিন্তু চাকরি পেতে সুবিধা হবে, বা চাকরিমুখী একটা বলে তোমাদের এখান থেকে এতখানি হাইট তোমাদের বেড়ে যাবে, মানে তোমাদের গ্রোথটা বাড়বে, কারণ চাকরির তোমাদের দিগন্ত খুলবে। ওকে, এই হয়ে গেল তোমাদের হচ্ছে বায়োটেকনোলজি। ঠিক তেমন দেখো স্ট্যাটিস্টিক্স নিয়ে যারা বিএসসি করেছো বা ম্যাথ নিয়ে পড়েছো তারা কিন্তু এমএসসি স্ট্যাটিস্টিক্স ভর্তি হতে পারবে। এই কোর্সগুলো রয়েছে, তোমরা একবার জাস্ট তোমাদের যে কোর্সগুলো থাকবে সেটা দেখে নেবে। যদি কোনো ডাউট থাকে আমাকে কমেন্ট করবে, আমি কিন্তু তোমাদের সাজেস্ট করে দেবো। ওকে, তা এরপর আমি তোমাদের যেটা দেখাবো দেখো, এরপর তোমাদের এইগুলো রয়েছে। এখানে যেমন আমি বললাম ঠিক একইভাবে যারা দেখো এখানে বলছে এমএ এবং এমএসসি সাইকোলজি, যারা বিএ সাইকোলজিতে বিএ করেছে বা বিএসসি করেছে তারা কিন্তু এমএ বা এমএসসি সাইকোলজিতে ভর্তি করতে পারবে। আরেকটা জিনিস দেখো, আমি একটা তোমাদের বলছি, এমএসসি দেখো, MSc in molecular biology and human genetic, তা বর্ধমান ইউনিভার্সিটির একটা ফেমাস কোর্স। এখানে কিন্তু বিএসসি দেখো এই কোর্সগুলো নিয়ে তোমরা যারা বিএসসি করেছো তারাও কিন্তু এই কোর্সের জন্য আবেদন করতে পারে, যেমন psychology, life science, bio informatics, fisheries, biochemistry, pharmacy, veterinary. Okay, তা এইটা হচ্ছে তোমার বেসিক্যালি হচ্ছে ডাক্তারি ফিল্ড লাইনের কোর্স বা হসপিটালিটি কোর্স যাকে বলে, সায়েন্সের মধ্যেই পড়ে হসপিটালিটি কোর্স। এরও কিন্তু চাকরি যে অপরচুনিটি সেইগুলো কিন্তু ভালো রয়েছে, কারণ দেখো এখানে এমবিবিএস বা বিডিএস যারা ডক্টর রয়েছে তারাও কিন্তু এই কোর্সটা কিন্তু সিলেক্ট করছে, কারণ অপশন রয়েছে সেই জন্যই তারা করছে। ওকে, এটা কিছু নয়। এবার আরেকটা জিনিস দেখো, MSc in environmental science, MSc environmental science যারা বিএসসি যে সমস্তগুলো করেছে ম্যাক্সিমাম যেমন রয়েছে এগ্রিকালচার, নিউট্রিশন, জুলজি, এরাও কিন্তু এমএসসি এনভায়রনমেন্টাল সায়েন্সে পড়তে হতে পারবে। যেমন যদি জিওগ্রাফি স্টুডেন্ট হয়, দেখো জিওগ্রাফি স্টুডেন্টরাও কিন্তু এমএসসি এনভায়রনমেন্টাল সায়েন্স করতে পারবে। আমার নিজের দিদি, সে কিন্তু অ্যাজ এ জিওগ্রাফি স্টুডেন্ট ছিল বিএ, তারপরে সে কিন্তু মাস্টার্স করে এনভায়রনমেন্টাল সায়েন্সে। সেই জন্য আমার এই বিষয়ে একটা এক্সপিরিয়েন্স আছে, আমি তোমাদের সেই জন্য মানে বলতে পারলাম। ওকে, তা এবার দেখো, তা এখানে দেখো জিওস্পেটিক্যাল সায়েন্সের মধ্যেও তোমরা কিন্তু দেখো এই সমস্ত কোর্সগুলো নিয়ে যারা করেছো তারা কিন্তু করতে, মানে অপশন অনেক আছে, ঠিক আছে। তোমাদের প্রপার যে ওইটা সেটা চুজ করতে হবে। যদি তোমাদের কোনো ডাউট থাকে আমি আবার বলবো, তোমরা আমাকে একটা কমেন্ট করে দিও। ওকে, এরপর তোমাদের যে বলবো এর যে সিট ক্যাপাসিটি কতগুলো, দেখো এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। দেখো এখানে কিন্তু সিট ক্যাপাসিটি দেখো, এখানে সিট ক্যাপাসিটি গুলো দিয়েছে কোন কোন সাবজেক্টের জন্য কতগুলো সিট ক্যাপাসিটি। দেখো এখানে 31খানা 63খানা ইউনিভার্সিটির আন্ডারে এইচএমটি, তা এইগুলো রয়েছে। একবার তোমরা জাস্ট চেক আউট করে নেবে তোমাদের কতগুলো কোন ইউনিভার্সিটি, কারণ আমি বলতে ভিডিওটা বড় হয়ে যাবে। যেমন আমি একটা নর্মালি জাস্ট আমি তোমাদের বলছি, জিওগ্রাফিতে দেখো, জিওগ্রাফিতে কেউ যদি অনার্স করতে চাও ইউনিভার্সিটিতে কিন্তু 28খানা ইউআর প্লাস 36খানা কিন্তু স্টুডেন্ট, ঠিক আছে। এবং সিজিএস এসএনসি এটা কি তোমাদের, এটা আস্তে আস্তে আমি তোমাদের নিচে বলবো, এর ফুল ফর্ম নিচে দিয়ে দেবে, দিয়ে দিয়েছে, তা সেটা তোমাদের আমি দেখাবো। দেখো ফুল ফর্ম গুলো কি রয়েছে, ঠিক আছে। তা দেখো এখানে আমি তোমাদের যেমন বললাম ইউজিসি এখানে বলেছে ইউনিভার্সিটি একাডেমিক ক্যান্সার, এইচএমসি মানে হুগলি মহসিন কলেজ। তা হুগলি মহসিন কলেজ হচ্ছে বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারেই একটা কলেজ, এর নাম হচ্ছে হুগলি মহসিন কলেজ। এসবিসি হচ্ছে সিউড়ি বিদ্যাসাগর কলেজ, সিজিসি মানে হচ্ছে চন্দননগর গভর্নমেন্ট কলেজ, বিএম হচ্ছে বিবেকানন্দ মহাবিদ্যালয়, এসএনসি হচ্ছে শম্ভুনাথ কলেজ বীরভূম। ওকে, তা এই সমস্ত কোর্সগুলো তা হুগলির মহসিন কলেজে কিন্তু বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে। তা হুগলি থেকে যারা বিলং করো অ্যাকর্ডিং টু মহসিন কলেজের সারাউন্ডিং যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে তারা কিন্তু এইচএমসি থেকে কিন্তু কোর্স করতে পারবে, ঠিক আছে। এইচএমসি থেকে কি কোর্স করতে পারবে সেইগুলো তোমরা একবার জাস্ট মিলিয়ে নেবে। ওকে, এখানে বলেছে দেখো একটা রেড লাইনে বলেছে, আমি তোমাদের সেই জন্য এটা ব্ল্যাকে দেখাচ্ছি। 100% সিট ক্যাপাসিটি যেমন রয়েছে for admission PG program for candidate under reserve categories. তা রিজার্ভ ক্যাটাগরিরও কিন্তু আলাদা আলাদা করে ভ্যাকেন্সি রয়েছে, এগুলো একবার জাস্ট চেকে নেবে যারা যে রিজার্ভ ক্যাটাগরির মধ্যে পড়ো সেইগুলো। তা গেট পয়েন্ট ক্যালকুলেশন, এবং এটা পুরো হবে তোমাদের কিন্তু মেরিট বেস। মেরিট বেসটা কিভাবে হবে জিপি বেস করে এখানে দিয়েছে, তোমরা এটা একবার দেখবে।
তা ইম্পর্টেন্ট যেগুলো রয়েছে আমি তোমাদের সেইগুলোই বলছি। সিলেকশন প্রসিডিওর দেখো, 80% সিট কিন্তু এখানে দেবে total pass out of BU student, মানে যারা বর্ধমান ইউনিভার্সিটির ক্যান্ডিডেট, মানে বর্ধমান ইউনিভার্সিটি থেকে বিএ বা বিএসসি করেছো তাদের কিন্তু 80% দেবে। তারপর যদি সিট ফাঁকা থাকে তারপর 20% থাকবে তোমাদের হচ্ছে মানে আউট স্টেশনে যে সমস্ত স্টুডেন্ট থাকবে, ধরো কেউ ক্যালকাটা ইউনিভার্সিটি, কেউ ধরো গৌরাঙ্গ ইউনিভার্সিটি, কেউ ধরো কল্যাণী ইউনিভার্সিটি বা এটসেট্রা এটসেট্রা, সেই সমস্ত কলেজগুলো কিন্তু করতে পারবে। 20%, দেখো 20% seat total in others university student. Okay, তা এখানে এমএসসির একটা দিয়েছে, এমএসসি অ্যাডমিশন, এটা আবার দেখে নেবে। তা এরপর তোমাদের যেটা দেখাবো দেখো, তা এর যে ফর্ম ফিল আপের ডেট তোমাদের আমি আগেও বলেছি আরেকবার বলেছি, দেখো এর কিন্তু ডেট অনলাইনে 26 তারিখ থেকে 9 তারিখ অবধি তোমাদের ফর্ম ফিল আপ হবে এবং যে মেরিট লিস্ট পাবলিশ হবে 15 তারিখ কিন্তু মেরিট লিস্ট পাবলিশ হবে এবং পাবলিকেশন প্রভিশনাল অ্যালোকেশন লিস্ট 20 তারিখে কিন্তু সেপ্টেম্বরের পাবলিশ হবে। ওকে, তা এরপর তোমাদের আমি যেটা দেখাবো দেখো, তা এখানে সমস্ত ডিটেলস গুলো দিয়ে দিয়েছে। কাউন্সিলিং কিন্তু হবে অক্টোবর মাসের 9 তারিখে। ওকে, এইগুলো একবার জাস্ট দেখে নেবে। তা রিজার্ভ গাইডলাইন, যে রিজার্ভের যে রুলস রেগুলেশন থাকে সেগুলোই। আশা করি আমি তোমাদের মেন টপিক যেটা থাকে সেটা পুরো ক্ল্যারিটি বা ক্লিয়ার করে দিতে পেরেছি, ঠিক আছে। এরপর তোমাদের আবেদন করতে গেলে তোমাদের যেমন বললাম ওই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে, এখানে তেমন কিছু নেই। হ্যাঁ, আরেকটা ইম্পর্টেন্ট আছে, এখানে কিন্তু কোর্সগুলোর কোর্স ফি কত দেখো, admission fee detail in different centre of studies. তা চন্দননগর গভর্নমেন্ট কলেজে কেউ যদি জিওগ্রাফি নিয়ে অনার্স করতে মানে পিজি এমএসসি কোর্স করতে তাহলে কিন্তু অ্যাডমিশন ফি হচ্ছে 1625 টাকা। ওকে, এখানে তেমন যেমন শম্ভুনাথ কলেজ বীরভূমে এর জিওগ্রাফি নিয়ে পড়তে গেলে এর কোর্স ফি হচ্ছে 8000 টাকা। ওকে, তা এরকম। এবং এবার যদি ইউনিভার্সিটির ক্যাম্পাসে দেখো, ইউনিভার্সিটি ক্যাম্পাসে যদি জিওগ্রাফি নিয়ে দেখো সেটা হচ্ছে 5130 টাকা হচ্ছে অ্যাডমিশন ফি। বিভিন্ন কলেজ ভেরিয়েশন ওয়াইজ কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের কোর্স ফি আছে এবং সেটা এখানে ডিটেলসে দিয়েছে, সেটা একবার তোমরা দেখে নেবে, কারণ টাকাটাও অনেক সময় ম্যাটার করে, ঠিক আছে। এরকম ডিটেলস গুলো আবার দেখে নেবে, ঠিক আছে। তা এখানে দেখো, এখানে বাংলায় বলে দিয়েছে যে আবেদনপত্র পূরণের সময় প্রার্থীকে পছন্দের স্টাডি সেন্টার নির্বাচন করতে হবে। তোমরা যে দেখো আরেকবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার্থে। তোমরা যখন কোনো কিছু চুজ করবে, চুজ করার আগে কিন্তু স্টাডি সেন্টার গুলো দেখে নেবে কোন কোন স্টাডি সেন্টারে রয়েছে। স্টাডি সেন্টার গুলো এই যে তোমাদের যদি ডাউট থাকে এইচএমসি কি, এইচএমসি হচ্ছে দেখো তার পরের পেজে এখানে এইচএমসি মানে দিয়ে দিয়েছে, দেখো এইচএমসি মানে হচ্ছে হুগলি মহসিন কলেজ। ঠিক তেমনই হুগলি মহসিন কলেজে এতগুলো সিট আছে, তোমরা এ করে তোমরা কিন্তু স্টাডি সেন্টার চুজ করবে। ওকে, তা আশা করি আমি তোমাদের পুরো ডিটেলস বলে দিতে পারলাম এই ভিডিওতে।
এই ওয়েবসাইটটা তোমরা কিন্তু দেখো, আমি তোমাদের বলেছি বর্ধমান ইউনিভার্সিটি ওয়েবসাইটে গেলে তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে এবং দেখো এখানে ক্লিক করলে তোমাদের কিন্তু দেখো খুলছে, তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন পোর্টালে চলে এলো এবং এখান থেকে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। তাই ইউনিভার্সিটি অফ বর্ধমান রেজিস্ট্রেশন। তা তোমরা যদি কোনো ডাউট থাকে তোমরা আমাকে নিচে কমেন্ট করে জানাও। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্যদিন আরো একটা ভিডিওতে। তো আপাতত বাই বাই।